আজ সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি, আমার গ্রামের বাড়ি যাব। কেননা গ্রামের বাড়িতে অনেক কিছু জিনিসপত্র রাখা আছে, আমার বড় পাপা জিনিসপত্র রাখা আছে, আর অনিশা আর পাপা যেহেতু মা বাড়ি আছে, আমি ঘরে একা, তো ঘরে একদম টাইম কাটছে না। তো সেই জন্য একটা বড় ব্যাগ নিয়েছি, এই যে আমার পিছনে যে ব্যাগ। আর হচ্ছে আমি বেরিয়ে পড়েছি, ট্রেনে করে যাব, কেননা অনেক কিছু মালপত্র রাখা আছে। গিয়ে তোমাদের গ্রামের বাড়িটা আমি ঘুরে দেখাবো। যদিও আমি অনেক দিন যাইনি বাড়িতে, এক বছর প্লাস হলো আমি গ্রামের বাড়িতে যাইনি। তো দেখা যাক বাড়িটা কী অবস্থায় আছে, এখন কেউই থাকে না যেহেতু, হয়তো বন জঙ্গল কিছু হয়ে যেতে পারে। তো দেখা যাক, চলো কেমন অবস্থা আছে। আমি এখন নেমে পড়েছি আমাদের গ্রামে যাওয়ার জন্য। আর গ্রামের রাস্তা দেখো, এই যে সুন্দর রাস্তাটা হয়ে গেছে। আগের রাস্তাটা ভালো ছিল না, এই রাস্তাটা আগে হচ্ছে বাঁকুড়া মাটির রাস্তা ছিল, এখন সেটা পিচ হয়ে গেছে। আর এইখানে কি হয়, দু সাইডে বড় বড় খাদ, মানে মাঝখানে রাস্তা দেখ দেখতে পাচ্ছি, এই যে দু সাইডে বড় বড় খাদ, আর এখানে প্রচুর বড় বড় মাছ চাষ করা হয়। আর এখানে একটা একটা দ্বীপ আছে, মাঝখানে একটা বড় দ্বীপ আছে। ওই দ্বীপটা আমরা যখন ছোটো ছিলাম তখন ওখানে যেতাম, ওখানে তখন আম গাছ ছিল, জাম গাছ ছিল। এখন যদি সেগুলো নেই, এখন হচ্ছে তোমার পোলট্রি ফার্ম হয়ে গেছে। এখন যেহেতু আমাদের এই এই মানে গ্রামটা, গ্রামের সাইডে প্রচুর পোলট্রি ফার্ম, মানে চাষ, পোলট্রি মুরগির চাষ হয়। আর ওইখানেও তাই, ওখানে পোলট্রি মুরগি চাষ হচ্ছে। আর আমাদের গ্রামের যাওয়ার পথে কী হচ্ছে, আমাদের একটা বিশালক্ষী মন্দির পড়ছে। এই মন্দিরটা হচ্ছে এই গ্রামের সকলের মন্দির আর কি, কারো পার্সোনাল নয়। আর আমাদের পুরোহিতের সঙ্গে দেখা হয়ে গেছে, আমাদের পুরোহিতবাবু আসছে, একটু কথা বলা আছে, একটু কথা বলে নিই। তো আমি এখন চলে এসেছি আমাদের গ্রামের রাস্তায়। আর গ্রামের রাস্তার দিকে দেখুন, দু থেকে দু সাইডে খুব বড় বড় খাদ, এখানে খাদে মাছ চাষ করা হয় এবং সবাই পাশ দেয়, মাছ ধরে। আর এটা সবথেকে সুন্দর দেখতে কি, এটা হচ্ছে একটা খাদ, খাদের মাঝখানে একটা দ্বীপ আছে। এই দ্বীপটা খুব সুন্দর। যখন আমরা ছোটো ছিলাম এই দ্বীপে আমরা অনেকবার গেছি। ওখান থেকে আমরা ওখানে জাম গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল। এখন যদি সেগুলো নেই, এখন সব পোলট্রি ফার্ম হয়ে গেছে, চাষ হচ্ছে। কিন্তু জায়গাটা খুব সুন্দর, খুব ভালো। যাদের গ্রামে বাড়ি তারা জিনিসটা বুঝবে যে গ্রামের হচ্ছে অর্গানিক যে ফসল, মানে টাটকা শাক সবজি, এখানে যেমন লাল শাক চাষ করেছে, তো এগুলো আমরা যখন থাকতাম তখন এখানে পেতাম এগুলো। মানে এখন তো পুরো মাঠ ফাঁকা, চারিদিকে আলু চাষ করা হয়েছিল, আলু ফাঁকা হয়ে গেছে। এরপর অনেকে বাদাম বসাবে, এগুলো জমিগুলো রেডি করা হচ্ছে গাছ বসাবার জন্য, পুরোটা চাষবাস এখানটা পুরো ফাঁকা। যখন এখানটা পাট চাষ করা হয় বা আলু চাষ করা হয়, তখন কি হয়, এখানটা পুরো সবুজে ভরে যায়, দেখতে খুব ভালো লাগে। পুরো সবুজের মাঝখানে হচ্ছে আমাদের গ্রামটা। এই যে চারিদিক ফাঁকা আর মাঝখানে গ্রাম, চারিদিকে গাছপালায় ভর্তি। আর এই যে হচ্ছে, এটা হচ্ছে আমাদের গ্রামের মন্দির, এটা হচ্ছে বিশালাক্ষী মন্দির। এটা ধুমধাম করে খুব পুজো হয়। আর এখন আমি চলে যাচ্ছি আমাদের বাড়ি। যদিও এখান থেকে একটু হাঁটতে হবে, পাঁচ সাত মিনিট হেঁটে যেতে হবে। চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
আমি এখন পুরোপুরি চলে এসেছি আমাদের গ্রামের বাড়ির মধ্যে। আর এটা হচ্ছে এই যে যা অবস্থা, এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, যেখানে একদম এখন কেউ থাকে না। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর মন্দির। এই যেখানটা হচ্ছে পুরনো আমাদের পুরনো ভিডিওটা, যেখানে কেউ থাকে না, এখন বন জঙ্গল হয়ে গেছে। আর এটা হচ্ছে যে আমাদের মন্দির, মন্দিরের মন্দিরের এরকম অবস্থা, যদিও কেউ নেই এখন। পুরোহিতের সঙ্গে দেখা হয়েছিল বললাম তো, পুরোহিত পুজো করে চলে গেছে। আর এই যে এই যে আমাদের শিব ঠাকুর, আর এই হচ্ছে আমাদের নারায়ণ ঠাকুর, আমাদের নারায়ণ আর শিব মন্দির। তো আমি একটু প্রণাম করে নিই ঠাকুরকে, কেন এই অনেকদিন পর আসছি তো, ওই জন্য ফার্স্ট মন্দিরে এলাম। এই যে আমি চলে এসেছি আমাদের বাড়িতে। আর বললাম না বাড়িতে যেহেতু কেউ নেই, পুরো একদম চারিদিকে নিশ্চয় বন জঙ্গল হয়ে থাকবে। আর এই যে বড় বড় পেয়ারা গাছ, যেটা হচ্ছে অনিশা বসিয়ে গিয়েছিল, সরি এইটা আমি একটা আমি বসেছিলাম, আর একটা বসেছিল অনিশা। অনিশা গাছটা দেখাচ্ছি, আমার গাছটা অলরেডি বড় হয়ে গেছে এখানে, আর অলরেডি পেয়ারাও ধরে গেছে অনেক। কেউ কোথাও নেই, বাড়ি পুরো ফাঁকা। আর এই গাছটা হচ্ছে অনিশা বসিয়েছিল, এই পেয়ারা গাছটা। তো আমরা যখন এখান থেকে গিয়েছিলাম তখন পেয়ারা গাছগুলো এক হাত লম্বা ছিল, আর এখন দেখছি পুরো বড় হয়ে গেছে, বড় হয়ে পেয়ারা ধরে গেছে। এবং একটা আম গাছ ছিল, যেটা ওটা বীজ পড়েছিল, বীজ ফেলেছিল ওটাকে, তো বীজ ফেলে আম গাছটা সেটা আমাকে টপকে গেছে পুরো, মনে হচ্ছে সামনের বছর থেকে হয়তো আম ধরতে লাগবে। আর এই যে বাড়ির অবস্থা চারদিকে পুরো বন জঙ্গল হয়ে গেছে, কেউ কোথাও নেই। দেখো পুরো এখন কী হয়েছে, দরজার মধ্যে এ গাছপালা ধরে গেছে, কেউ নেই বললাম। এই যে দরজার মধ্যে গাছপালা ধরে গেছে, অনেকদিন আসা হয়নি, বছর দুয়েক বা এরকম আসা হয়নি। বাপি মা মাঝে মধ্যে এসেছিলো, এসে কিছুটা আসে যখন পরিষ্কার করে দিয়ে যায়। তো যেহেতু বাপি মা অনেকদিন আসেনি, সেই জন্য পুরো একদম বন্ধ, তালা বন্ধ হয়ে আছে। এখন ব্যাপার হচ্ছে আমাকে দেখতে হবে যে কোন চাবিটা লাগানো আছে, যেহেতু বাপি এসেছিলো। এই যে এই অবস্থা বাড়ির এখন আমাদের। চলো আমি চাবিটা খুলি, খুলে ঢুকি দেখি বাড়ির ভেতরটা কি আছে। আর এখানে অনেক পায়রা আছে, পায়রাগুলো ঢুকে যায় ভেতরে। আমাদের ডাইনিং টেবিলে ওরা খেতে বসে এখন প্রতিদিন। দেখা যায় বাড়ির অবস্থা পুরো একদম খারাপ হয়ে গেছে, অনেক চারদিকে পুরো অন্ধকার। কেন আমার ঢুকতেই ভয় লাগছে, একটা horror horror মুভি যেমন দেখি না আমরা, যে ফার্স্ট অন্ধকারে ঢুকছে সেরকম। তো এই যে আমাদের পুরো অন্ধকার। এবার এখন দেখতে হবে আমাকে লাইটে, সরি চারদিকে যা পড়ে আছে লাইটের সুইচ কোথায় কোথায় কি আমাকে সব দেখতে হবে। এবার চারিদিক পুরো অন্ধকার, জানলা দরজা সব বন্ধ করা আছে। এই যে ডাইনিং টেবিল ভেতরে ঢোকানো আছে, আলমারির ভেতরে ঢোকানো আছে, হচ্ছে দরজা, একটা দরজা খুলে, এই যে অবশেষে একটা দরজা খুলতে পেরেছি। চারিদিকে অবস্থা পুরো একদম বেকার হয়ে আছে। সরি জানলাটা খুলি তাহলে একটু আলো খেলবে এদিকে। চারিদিকে ঝুল ভর্তি গেছে, মাকড়সা মাকড়সা ঝুল করে দিয়েছে পুরো একদম। মানে horror মুভি আমরা পিকচারে দেখে থাকি, এটা যেন হচ্ছে সত্যিকার একটা horror জায়গায় চলে এসেছি আমি।
এই হচ্ছে এই হচ্ছে ডাইনিং ডাইনিং প্যাসেজের দরজাটা খুললাম। আর এই ঘরটাতে পুরো অন্ধকার হয়ে আছে, এই ঘরটা পুরো, এই ঘরটা যাওয়াই যাবে না, যে পায়রায় কি অবস্থা করেছে বললাম না, চারদিকে পায়রা, এই ঘরটা পুরো অন্ধকার, চারদিকে পর্দা দেওয়া আছে, এই ঘরটা পুরো অন্ধকার। আর এই ঘরটা আমি খুলেছি, এই ঘরটা খুলেছি, দেখি এই ঘরটা জানলাটা খুলি, কেননা অন্ধকার যা কিছু দেখতে পাচ্ছি না। এই যে এই যে এই হচ্ছে, আর এই ঘরের সঙ্গে যে অ্যাটাচ বারান্দাটা আছে, এই বারান্দাটা যদিও খোলা হয় না, তাও দেখি। ও বাবা, এই যে বারান্দার হাল পুরো একদম বেহাল, চারিদিকে মাকড়সার জাল, চারিদিকে কাঠপত্র রাখা আছে, আর এই অবস্থা হয়ে আছে বারান্দার অবস্থা। এটা বন্ধ করে দেয় ভালো, কেন অনেকদিন যেহেতু ইউজ করেনি তো, একটু কাঠ ফাট রাখা আছে, যদি কিছু ঢুকে বাই চান্স বসে থাকে। আর এই যে ডাইনিং প্যাসেজ, ডাইনিং প্যাসেজের অবস্থা দেখো তোমরা কি হয়েছে দেখো। এই যে পাখাটা রাখা আছে, এই পাখাটাতে পায়রা এসে বসে, মানে আমাদের ছাদের ছাদের এটা মানে গেটটা ফাঁকা, তখন থেকে পায়রা আসে আর এখানে পটি করে পায়রাগুলো। ওই জন্য কী করেছে, একটা বস্তা বিছিয়ে দিয়েছে এখানটা। কী অবস্থা, শানটা এরকম করে খারাপ হয়ে যাচ্ছে। রান্নাঘরের জানালাটা খুলি একটু, কেননা এটা অন্ধকার। সব জানালা খুলে দিচ্ছি, কেন গুমোট হয়েছিল তো, কেন গুমোট পুরো বাজে অবস্থা হয়ে গেছে চারদিকে। আর এই হচ্ছে বাথরুমের দরজা, কেউ কোথাও নেই, একটা কেমন আওয়াজ হচ্ছে, খটমট খটমট টাইপের আওয়াজ হচ্ছে। আর সিঁড়িতে মনে হচ্ছে যাওয়া যাবে না, সিঁড়িতে চারদিকে জবর জঙ্কার করা আছে। তো আমি বলেছিলাম তো আজকে আমি আমার পাপার কিছু জিনিসপত্র ছিল এখানে আনতে এসেছি। আর আমি যেহেতু আলমারি খুলেছিলাম, আমি জানি না কোনটা লাগবে কোনটা না লাগবে, সেটা অনিশাকে ভিডিও কল করেছিলাম, আর ও আমাকে দেখে দেখে দিচ্ছিলো আর কি, যে কোনটা নেবে কোনটা নেবো, মানে কোনটা নেবো কোনটা নেবো না। তো আমি নিয়ে এসেছিলাম একটা বড় ব্যাগ নিয়ে এসেছিলাম, একটা টানা ছোটো ব্যাগ নিয়ে এসেছিলাম। তো সেটা ওভারলোড হয়ে গেছে, এত এত জিনিসপত্র হয়ে গেছে। ওর একটা ছোটো বাস্কেট ছিল, ওর টাওয়াল ছিল, ওর কিছু শাড়ি ছিল, পাপার কিছু খেলনা ছিল, তারপরে ওর কিছু জামা কাপড় ছিল, সেগুলো সমস্ত কিছু প্যাকিং করে নিয়েছি। মানে প্যাকিং বলতে এখনও করা হয়নি, জাস্ট বার করেছি, বার করে <clears throat> নিয়েছি। আর ঘরটা কেমন থমথমে লাগছে, যেহেতু বললাম না আমি একা, কেউ নেই ঘরটা, অনেকদিন পর আসি তো, মানে এতটা ভালো লাগছে না আর কি। একটা কি অনেক সময় থাকলে একটু গল্প করা যায়, কথা বলা যায়, সেরকম দেখা যায়, কিন্তু যেহেতু আমি আজকে একা বললাম ভালো লাগছে না, আমি খুব তাড়াতাড়ি মানে প্যাকিং গুছিয়ে প্যাকিং করে নিয়ে গুছিয়ে সোজা আবার চলে যাবো হিন্দু মোটর। বেশিক্ষণ থাকতে ইচ্ছা করছে না আমার আর এখানে।
তো এই যে আমি বেরিয়ে পড়ছি এখন, অলরেডি চাবিও দিয়ে দিয়েছি, কিন্তু অনেকদিন পর এলাম তো মনটা খারাপও লাগছে যেতে, কিন্তু এখানে যেহেতু কেউ থাকে না, আমিও মানে একা, তো ওই জন্য থাকতে ভালো লাগে না। কিন্তু যতই হোক গ্রামের বাড়ি, যেহেতু বাড়িটা করা হয়ে গেছিলো এখানে, মনটা একটু খারাপ লাগছে, বাট কিছু করার নেই। চারদিকে জঙ্গল হয়ে গেছে। একদিন আসতে হবে টাইম করে এসে পরিষ্কার করতে হবে, কেননা পায়রাতে নোংরা করেছে ঘরটা। গাছগুলো সব জায়গায় মিস করছি কি, গাছগুলো, যে গাছগুলোকে নিজে হাতে জল দিতাম, নিজে হাতে যেগুলো বসানো হয়েছিল বা অনিশা যেগুলো বসিয়েছিল, সেগুলোর জন্য বেশি খারাপ লাগছে। কারণ গাছটা যখন ছোটো ছিল তখন দেখেছিলাম, কিন্তু যখন ফল ধরেছে, ফল ধরার পর মাঝে অনেকদিন আগে একবার এসেছিলাম, তো তখন পেয়ারা পেয়েছিলাম। তো এখন যেহেতু পেয়ারা ধরেনি, তো বিশেষ করে যদি বলা যায় যে গ্রামের বাড়িতে আমি কী মিস করছি, বিশেষ করে পেয়ারা গাছগুলোকে বেশি মিস করছি, কারণ এদেরকে ছোটো থেকে নিজের হাতে লালন পালন করে মানুষ করা হয়েছে। তো I miss you পেয়ারা গাছ, আর কি বলবো, আর কিছু নেই। এবার দেখা যাক আবার কবে আসা হয়। এবার আসলে হয়তো অনিশা, আমি আর পাপা একসাথেই আসবো, আর একা একা আসবো না।